হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। প্রাইমারিতে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের বিশাল সার্কুলার দু হাজার তেইশ, primary job circular দু হাজার তেইশ। তো আসুন, পঞ্চাশ হাজার প্রাইমারি শিক্ষক নিয়োগ নেবে দু হাজার তেইশ সালে। তো আসুন জেনে নিই আমরা এর বিস্তারিত। প্রাইমারিতে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের বিশাল সুখ সার্কুলার দু হাজার তেইশ। দেশে দিন দিন বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু সেই অনুযায়ী চাকরির ব্যবস্থা হচ্ছে না। বেকার ভাই বোনদের জন্য বিশাল সুখবর নিয়ে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় তারা জানিয়েছে, দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তারা বিশাল পদসংখ্যার একটা সার্কুলার পাবলিশ করবে বলে একটা খবর শোনা যাচ্ছে। কারণ সারা বাংলাদেশের বিভিন্ন প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানে এখনো অনেক পদ শূন্য রয়েছে, যার কারণে একটা বিশাল আকারের নিয়োগ সার্কুলার খুবই জরুরি। বেকারত্বের এই হাহাকার অবস্থা নিয়ে আমরা লক্ষ লক্ষ শিক্ষিত বেকার ভাই ও বোনেরা অসহায় জীবনযাপন করছি। সম্প্রতি সময় যে নিয়োগ হয়ে গেল, সেখানে প্রথম অবস্থায় শোনা গিয়েছিল যে বত্রিশ হাজারের সার্কুলার হলেও পরবর্তীতে আটান্ন হাজার নিয়োগ করার কথা ছিল, কিন্তু সর্বশেষে আমরা দেখতে পেলাম যে সাতত্রিশ হাজার জন সাঁইত্রিশ হাজার জনকে নিয়োগ দেওয়া হয়েছে। যদি আটান্ন হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতো তাহলে অনেক শিক্ষিত বেকার ভাই বোনদের ভাগ্যের চাকা ঘুরে যেত। যাই হোক, দুর্ভাগ্যবশত সেটা সম্ভব হয়নি, যার কারণে আমরা আবারও আমরা দুই হাজার তেইশ সালে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যাচ্ছি, যেটার মাধ্যমে আমাদের দেশে অনেক বেকার ভাই বোনদের কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং কিছুটা হলে বেকার সমস্যার সমাধান ঘটবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক সূত্র জানা যায়, তারা দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রায় এক লক্ষ শিক্ষক নিয়োগ করবে প্রাথমিকে, যার মধ্যে তারা দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি শেষের দিকেই পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের জন্য সার্কুলার পাবলিশ করবে। খবরটা অবশ্যই বেকার ছাত্রছাত্রীদের জন্য খুশির একটি সংবাদ। এই সার্কুলারের মাধ্যমে অনেকেরই কর্মসংস্থানের একটা ব্যবস্থা হবে, বেকার যে তকমা ছিল সেটা দূর হবে। এই পঞ্চাশ হাজার বিশাল সার্কুলার দেখে আসলে সাধারণ ছাত্রছাত্রীরা এতটাই খুশি হওয়ার কিছু নেই, যাদের কোঠা আছে আলহামদুলিল্লাহ, তাদের জন্য একটা এটা বিরাট খুশির সংবাদ। যদি পঞ্চাশ হাজারের নিয়োগের জন্য সার্কুলার দেওয়া হয় তাহলে সেখানে দেখা যাচ্ছে কোঠা খেয়ে নেবে চল্লিশ হাজার, আর সাধারণ ছাত্রছাত্রীদের জন্য থাকবে দশ হাজার। আমরা এই কোঠা সিস্টেমটা বিগত সালে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলোতে দেখেছি, যেখানে প্রায় সিক্সটি পার্সেন্ট মহিলা কোটা এবং টোয়েন্টি পার্সেন্ট পোষ্য কোঠায় মোট আশি পার্সেন্ট কোটায় সিস্টেম চালু রয়েছে আমাদের দেশে, যার কারণে আমাদের মতো সাধারণ ছাত্রছাত্রী যাদের কোনো কোঠা নেই তাদের জন্য কিন্তু প্রাইমারিতে চাকরি পাওয়া অনেক কঠিন একটি বিষয়। যাদের পরিবারে একজন সরকারি চাকরিজীবী রয়েছে তাদের পরিবারের পরিবার স্বাবলম্বী হয়েছে, যাদের পরিবারে কোনো চাকরিজীবী নেই সরকারের উচিত তাদের পরিবারের চাকরিগুলো দেওয়া। কিন্তু আমরা কি দেখি যে টোয়েন্টি পার্সেন্ট পোষ্য কোঠা রাখা হয়।
আমাদের মতো যারা সাধারণ কোঠাবিহীন বেকার ছাত্রছাত্রী, সবার একটাই দাবি যেন প্রাথমিক কোঠার সিস্টেমটা বাতিল করা হয় এবং মেধার মাধ্যমে যেন এই নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের কাম্য সরকারের কাছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। তো প্রাইমারিতে দুই হাজার তেইশ সালে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দিবে। এটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হয়তো বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন জায়গায় আমরা এইসব নিউজ দেখতে পাচ্ছি। তা আপনার তাই চিন্তা করলাম যে আপনাদের মাঝে ওই জিনিসটা আমি শেয়ার করি। তো অবশ্যই বন্ধুরা, যারা প্রাইমারিতে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালোভাবে একটু প্রিপারেশন নেন। তবে কোঠার যে সিস্টেমটা, যাদের কোঠা আছে তারা অবশ্যই লাগে, তাদের চাকরিটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কিন্তু যাদের কোঠা নাই, যারা সাধারণ ছাত্রছাত্রী, তাদের আসলে চাকরিটা হওয়া খুবই একটা টাফ। তাই তাই আমরা বলতে পারি যে সরকারের কাছে সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে পারি যে আসলে সরকারের কাছে যে এটা আমাদের আসলে এই বাংলাদেশ থেকে কোটা সিস্টেমটা অবশ্যই উঠিয়ে দেওয়ার, যাতে সাধারণ যারা সাধারণ যে ফ্যামিলিগুলো তারা তাহলে প্রাইমারিতে একটা চাকরির সুযোগ পাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন প্রাইমারি নতুন নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনাদের সামনে, প্রাইমারি নিত্য নতুন কোনো আপডেট থাকলে আপনাদের সামনে নিয়ে আসবে, তাহলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। Thank you so much.